সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। আজকে চলে যাচ্ছি আশুলিয়া ব্রিজের সাথে। দেখতে পাচ্ছেন অনেক নদীর ধারে অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে এই মেশিনটা দিয়ে হচ্ছে বালু তুলে মনে করেন যে এই যে এই পাইপ দিয়ে বালিগুলা যায় চরে, তারপর ওইগুলা হয়তো বিক্রি করে, ট্রাক দিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় বালিগুলা যায়। এই নদী থেকে এইভাবে এই যে এইগুলার মাধ্যমে বালিগুলা তোলা হয়। এই যে এটার মাধ্যমে বালিগুলা তুলে এই যে এই পাইপ দিয়ে তারপরে এই এদিক দিয়ে সোজা ওইদিকে চলে যায় বালিগুলা, পরে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আসলে এই নদীর পাড়ে বিকাল টাইমে আসলে অনেক ভালো লাগে। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, নদীর যে ইটা আবহাওয়াটা অনেক ভালো লাগে, বাতাস। আর এই নদীর পাড়ে আসলে অনেক আমি আসলাম আর হচ্ছে শাহমান ভাই। হ্যাঁ এই তো ভাই, এই যে আমাদের মামুন যে 4 দিনে 5 দিনে 42,000 সাবস্ক্রাইবার অর্জন করছে।
42 সাবস্ক্রাইবার।
আসলে ওর কপাল অনেক ভালো, অল্প দিনে অনেক সাবস্ক্রাইবার পাওয়া গেছে একটা শর্ট ভিডিওর মাধ্যমে। একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছে।
আইডির নাম বাংলা ডান্স এসকে মামুন। আইডির নাম
তোমার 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 চ্যানেলের নাম কি জানি মামুন?
বাংলা ডান্স এসকে মামুন।
আচ্ছা আচ্ছা, এটা কি ইউটিউব এবং ফেসবুক দুইটাই নাকি?
না না, ইউটিউব খালি।
শুধু ইউটিউব।
জি।
আর এ শাহমান ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার ইউটিউব চ্যানেল নাম শাহমান ব্লগ।
আর ফেসবুক একই?
হ্যাঁ, শাহমান ব্লগ।
শাহমান ব্লগ একই। আচ্ছা, এই যে এখানে আসলে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে, আমরা দেখবো যে এখানে আসলে কি মাছ পায়, আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।